নমস্কার, বাজার ব্রিফে আপনাদের সকলকে স্বাগতম। আমরা গতকাল যেমন ইঙ্গিত দিয়েছিলাম সেই মতো বাজার আজকে শুরুর দিকেই বড় পতনের ইঙ্গিত দিলেও শেষ পর্যন্ত দেশীয় বিনিয়োগকারীদের প্রচেষ্টায় কোনোভাবে আজকের বাজারের পতনকে আটকানো গেছে। দিনের শেষে sensex ও নিফটি প্রায় জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টের আশেপাশে পতন হয়েছে। এবার আসা যাক কিছু গুরুত্বপূর্ণ খবরে। সিঙ্গাপুরের টেলিকম সংস্থা singtel তাদের প্রমোটার গ্রুপ কোম্পানি প্যাস্টেলের মাধ্যমে ভারতী এয়ারটেলের প্রায় দশ হাজার তিনশো কোটি টাকার শেয়ার বিক্রি করছে। এই ডিলে কোম্পানির প্রায় zero point eight percent share বিক্রি হবে। এর আগেও singtel তাদের অংশীদারিত্ব কিছুটা কমিয়েছিল। মে মাসে তারা ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। বর্তমানে এয়ারটেলে স্নিকটেলের অংশীদারিত্ব উনত্রিশ দশমিক তিন শতাংশ থেকে আঠাশ দশমিক দুই শতাংশ দাঁড়িয়েছে। যদিও singtel জানিয়েছে শেয়ার বিক্রি মানেই যে তারা এয়ারটেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে ব্যাপারটা এমন নয়, বরং এই বিক্রি তাদের পরিকল্পনা মাফিকই করছে। আগেও আর এক প্রমোটার সংস্থা, যেটা অ্যাকচুয়ালি সুনীল মিত্তালের ওন পেটেন্ট সংস্থা, সেই আইসিআইএল এবছরে এয়ারটেলের তাদের বেশ কিছু শেয়ার বিক্রি করেছে। আগস্টে প্রায় এক শতাংশ এবং ফেব্রুয়ারিতে zero point eight four percent share তারা বিক্রি করেছে। এখানে জানিয়ে রাখা ভালো, বিভিন্ন পদ্ধতি যেমন ধরুন মডিফাইড বেঞ্জামিন গ্রাহাম, ডিসিএফ, এই ধরনের পদ্ধতিতে এয়ারটেলের ইন্ট্রিনসিক ভ্যালু গড়ে ষোলোশো থেকে সতেরোশোর আশেপাশে দাঁড়ায়। প্রমোটারদের এই বিক্রি ইঙ্গিত দিচ্ছে যে এয়ারটেল খুব সম্ভবত ওভার ভ্যালুড হয়ে পড়েছে। আরও উল্লেখযোগ্য যে এবছর জানুয়ারি থেকে এখনও পর্যন্ত এয়ারটেলের শেয়ারের দাম বেড়েছে বত্রিশ শতাংশ, যেখানে নিফটি ফিফটির সূচক বেড়েছে মাত্র আট শতাংশ। এবার আসা যাক ওলা ইলেকট্রিকের খবরে। ola electric তাদের সাম্প্রতিক রেজাল্টে জানিয়েছে যে তারা প্রথমবারের মতো তাদের মূল ব্যবসায় লাভের মুখ দেখেছে। লাভের মুখ দেখেছে মূলত অপারেটিং প্রফিটে। গত তিন মাসে তারা মোট বাহান্ন হাজার ছশো ছেষট্টিটি বাইক বিক্রি করেছে এবং এই বিক্রির বাবদ মোট ছশো ষাট কোটি টাকা তারা ইনকাম করেছে। যদিও এক বছর আগেও ওলা ইলেকট্রিকের ইলেকট্রিক স্কুটার বিক্রিতে প্রথম স্থানে ছিল, কিন্তু বর্তমানে তাদের অবস্থান হচ্ছে পঞ্চম স্থানে। ওলা ইলেকট্রিক স্কুটার তৈরির খরচ শেষ তিন মাসে তিনশো আট কোটি টাকা থেকে নামিয়ে দুশো আটান্ন কোটি টাকায় নিয়ে এসেছে। এই যে পঞ্চাশ কোটি টাকা খরচ কমানোর ফলেই তাদের প্রথমবারের মতো লাভের মুখ দেখেছে। ola electric আশা করছে আগামী তিন মাসে তারা খরচ আরও পঞ্চাশ থেকে পঞ্চান্ন কোটি টাকা কমাতে পারবে এবং সরকারের কাছ থেকে পিএলআই স্কিমে যদি আরও কিছু সাহায্য তারা পায় তাহলে তাদের লাভের অঙ্ক আরও বাড়তে পারে। সর্বশেষে চাষিদের খবর, সবজি বাজারে রাগি, বাজরা থেকে শুরু করে সূর্যমুখী এবং সয়াবিন সব জাতীয় খরিফ ফসলের বাজার দরই খুব খারাপ। বর্তমানে সয়াবিনের দাম তিপ্পান্নশো টাকা কুইন্টাল প্রতি আর মুগ ডালের দাম সাত আট আট হাজার সাতশো টাকা কুইন্টাল প্রতি।
যা তাদের নির্ধারিত সর্বনিম্ন সহায়ক মূল্য বা এমএসপি থেকে যথাক্রমে একুশ শতাংশ এবং চব্বিশ শতাংশ কম। বাজারের মূল্য যদি খুব তাড়াতাড়ি সংশোধন না করা যায়, তবে আগামী অর্থবর্ষে ব্যাংক এবং গাড়ি শেয়ারে শেয়ারে এক ব্যাপক নেতিবাচক প্রভাব পড়তে পারে। সরকার কিছু সংশোধনী ব্যবস্থা নিচ্ছে বটে, কিন্তু তার তাৎক্ষণিক উপকার এখনও বাজার মূল্যে দেখা যাচ্ছে না। এবার আসা যাক এফএনও মার্কেটের ডেটায়। আজকে এফআইআইদের bull by bear ratio zero point one five, যা গতদিনের তুলনায় প্রায় নব্বই শতাংশ বেশি। প্রোপ ট্রেডারের জন্য এই ratio one point one eight, রিটেলারদের জন্য two point three one. Future ও অপশনস দুই ডেটা একসাথে ধরলে দেখা যায় FII প্রায় তিন শতাংশ বেশি নেগেটিভ আর প্রোপ প্রায় বাহান্ন শতাংশ বেশি পজিটিভ। এর মানে একটা জিনিস খুব স্পষ্টভাবে বলা যায়, ইন্ডেক্সে FII বেয়ারিশ অবস্থানে আছে, প্রোপ এবং ক্লায়েন্টরা বুলিশ পজিশন বানিয়েছে। শুক্রবারের অপশান চেন ডেটা খুব একটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় না জন্য আজকে আমরা অপশান চেনের ডেটা এখানে শো করছি না। তবে আজকে ক্যাশ সেগমেন্টে FII এবং প্রোপ দুজনই কিন্তু বাইং কন্ডিশনে আছে, যেটা মার্কেটের জন্য অত্যন্ত একটা পজিটিভ নিউজ। ক্যাশ মার্কেটে FII শেয়ার কিনছে পার্টিকুলারলি আজকের দিনে, বা আপনি বলতে পারেন যে সাত তারিখে ক্যাশ মার্কেটে FII শেয়ার কিনেছে, আর অন্যদিকে প্রোপের প্রোপ যারা বা ডিআইআই বা প্রোপ ট্রেডার যারা, তারা ক্যাশ এবং ইন্ডেক্স দুটোতেই শেয়ার কিনছে, বা আপনি বলতে পারেন যে ইন্ডেক্স ফিউচার এবং ক্যাশ দুটোতেই বুলিশ। তাই প্রোপ এবং ক্যাশ মার্কেটে এই যে FII বাইং, এই দুটো মিলেই মূলত বাজারকে সাপোর্ট দিয়েছে। তাই বাজার প্রথম দিকে যে হিউজ পতন হয়েছিল, একটা সময় নিফটি ফিফটি প্রায় দুশো অঙ্কের আশেপাশে ফল হয়েছিল, সেটা পরবর্তীকালে প্রায় একশো আশি থেকে একশো নব্বই পয়েন্ট কভার করে প্রায় টোয়েন্টি পয়েন্টের আশেপাশে মাইনাসে দাঁড়িয়েছে। এক্স্যাক্টলি এই কারণে যে FII ইন্ডেক্স ফিউচারে শেষ পর্যন্ত গতকালের তুলনায়, গতকালে যতটা সেল করেছিল আজকের তুলনায় মোটামুটিভাবে তারা বেশ খানিকটা প্রায় নাইনটি পার্সেন্ট বেশি তারা বাই করেছে। সো বিহারের নির্বাচনের ফলাফল যতদিন না বেরোচ্ছে ততদিন বাজারে এমনই চড়াই উতরাই চলতে থাকবে। এই ছিল আজকের বাজার ব্রিফ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা চাপতে ভুলবেন না। Thank you so much. সকলে ভালো থাকবেন।